দুদিন ছুটি পেলেই মনে হয় মায়াপুর ঘুরে আসি এবং মায়াপুরে নতুন মন্দির উদ্বোধন হয়ে গেছে আর স্থাপনা হয়েছে নরসিংহদেব। তাই শীত গ্রীষ্ম বর্ষা মায়াপুর জমজমাট। কিন্তু মায়াপুরে গেলে কোথায় থাকবেন? তাই আজকে আমি আপনাদের কাছে নিয়ে এলাম একেবারে গঙ্গার ধারে সুপার ডিলাক্স বাজেটের মধ্যে হোটেল রুম।
এটা হচ্ছে আমাদের সেলফি জোন। এটা বড় একটা মিরর থাকবে, এটা এখনো রেডি হয়নি।
আরে বাহ, সুন্দর। হোটেলে ইন্টারিয়র ডেকোরেশন দেখলে কোনো থ্রি স্টার ফাইভ স্টার হোটেলের মতন লাগবে। Stylish basin, English bathroom, geyser, stylish shower, এগুলো তো কমন আছেই। ঘরে ডিজাইন দেখলেও আপনাকে অবাক করে দেবে। সব দেখাবো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা মায়াপুর আসতে চান এবং দুটো দিন থাকতে চান, কিন্তু যদি হোটেল না পায়, একেবারে এ ক্লাস হোটেল নিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছেন। দেখতে পাচ্ছেন, যদি আপনারা কৃষ্ণনগর থেকে আসেন তো কৃষ্ণনগর থেকে এলেই এইখানে হোটেল পাবেন। আর যদি নবদ্বীপ থেকে আসেন, এই যে নবদ্বীপের বাসের এই সাইড দিয়ে রাস্তা, এইখান দিয়ে এলেই এই হোটেলটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে শ্রীকৃষ্ণ হোটেল। তার ভেতরে আজকে নতুন একটা হোটেল উদ্বোধন করলো, সেটা হচ্ছে এজে প্লাজা। তো চলুন ভেতরটায় যাই, যেখানে ডিলাক্স রুম পেয়ে যাবেন এবং আগামী দিনে সুইমিং পুল পেয়ে যাবেন, রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো চলুন ভেতরটায় যাই। এই শ্রীকৃষ্ণ গেটের ভেতর দিয়ে আপনাদের ঢুকতে হবে। ঢুকলেই পেয়ে যাবেন অনেক বড় একখানা পার্কিং লট। এই পুরো পার্কিং লটটায় আপনারা যারা চার চাকা দু চাকা নিয়ে আসবেন তারা এইখানে ফ্রিতে গাড়ি রাখতে পারবেন। আর এর ভেতর দিয়ে একটুখানি গেলেই আপনারা পেয়ে যাবেন হোটেল এজে প্লাজা। আমি যেদিন গেছিলাম সেদিন হোটেল এজে প্লাজার উদ্বোধন ছিল। ভিডিওটি ছাড়তে দুদিন লেট হয়ে গেল, তাই সবার কাছে ক্ষমা প্রার্থী। দেখুন ভিডিওটি এবং প্রত্যেকটা রুম এবার আপনাদের দেখাবো এবং আশা করি আপনাদের পছন্দ অবশ্যই আসবে। তো দেখতে পাচ্ছেন প্রথম যে ঘরটায় ঢুকছি সেটা হচ্ছে ডবল বেডরুম। এটা দেখতে পাচ্ছেন একটা বেড, আর দ্বিতীয়টি এখানে আছে। আর ইনি হচ্ছে অনার। নমস্কার দাদা। তো আজকে প্রথম আপনাদের উদ্বোধন।
হ্যাঁ,
তো এই যে double bedroom with A C আছে এবং উপরটা দেখতে পাচ্ছেন। আর এই রুমের কিরম কি ভাড়া আপনারা শুরু করেছেন?
এই রুমটা আপাতত আমরা স্টার্টিং রেখেছি হচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা।
হুম,
আর এখানে অ্যাটাচ বাথরুম আছে, এসি আছে। এসি যদি নেন তাহলে ওটা পড়বে হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা, বাস তিনশো টাকা শুধু বেশি।
উনিশশো নিরানব্বই টাকা। আর যদি আপনারা দেখতে চান এখান থেকে আজকে যেহেতু মানে উদ্বোধন সেহেতু তো আপনারা দেখাতে পারছি না। এখান থেকে এই ইয়েটা হেঁটে গেলে আমরা উপরে দেখাবো পুরো নদী, একেবারে নদীর পাশ। তো চলুন আর বাকি বাকি কী কী রুম আছে দেখছি। আর এই রুমের যে বাথরুমটা একটু দেখে নিই।
দেখতে পাচ্ছেন ওয়াশরুমে যে কি সুন্দর একটা বাথরুম ইয়ে রেখেছে, বাকি ইংলিশ টয়লেট রেখেছে, গিজার আছে। গিজার নিলে কি আলাদা পয়সা না গিজার আছে ওর মধ্যে?
না না, সব ওর মধ্যে ইনক্লুডেড সব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বাকি দেখলেন সব মানে চকচক চকচক করছে একেবারে। যেরকম ধরেন যে কমা আশ্রমে যান, আশ্রমে গেলে সেরকমই রুম পাবেন, সেরকমই বিছনার চাদর পাবেন, সেরকমই বেড পাবেন। আর এখানকার বেডগুলো দেখেন, গদিগুলো দেখেন, দেখেন তো সেই হিসাবে একশো দুশো বেশি হবে, কিন্তু সেরকম জিনিস হবে, যেরকম পয়সা সেরকম জিনিস। তো চলুন অন্যগুলো দেখি। বাকি এটা হচ্ছে সিঙ্গেল বেড, কিন্তু জায়গা বেশ বড় আছে।
সিঙ্গেল বেড।
এর মধ্যে কি কোনো আলমারি বা কিছু থাকবে?
হ্যাঁ, এখানে একটা টি টেবিল বসবে, একটা হচ্ছে সোফা বসবে, যেটা হচ্ছে বেড কাম সোফা।
টি টেবিল, বেশ,
আর ওই ওই জায়গাটায় বসবে হচ্ছে আপনার ওয়ার্ড্রপ বা আলমারি। আর এখানে বসবে হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি।
টিভি, বাহ, সব এতেই টিভি থাকবে।
সবই সব এতে টিভি থাকবে।
আর এটাও এসি।
এটাও এসি।
আর এটা কীরকম কি ভাড়া পড়বে?
এটা হচ্ছে যদি আপনারা নন এসি নেন তাহলে এটা আপনার পড়বে হচ্ছে সাতশো নিরানব্বই টাকা।
বাহ, এত কম, এত কমে সাতশো, বাহ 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 বাহ।
একদম রিজনেবল প্রাইস আছে একদম।
তো এইটা মোটামুটি আপনার একটা বাচ্চা নিয়ে দুজনা আরামসে থাকতে পারবে, তিনজন শুধু থাকতে পারবে।
হ্যাঁ, দুজন তিনজন আরামসে থাকতে পারবে, যদি অ্যাডজাস্ট করে পারে চারজনও থাকতে পারবে, কারণ ছয় সাত খাট আছে, যদি অ্যাডজাস্ট করে থাকতে পারে টেবিল ফেবিল সব থাকবে।
আর টেবিল টেবিল তো দেবেন বলছেন, আবার একজন চারজনে যদি সাতশো টাকা হয়, ও তো মানে আশ্রমের ভাড়ায় হয়ে গেল, ওরা যেরকম এ করছে।
হ্যাঁ, একদম একদম একদম।
বাকি এর সবথেকে বড় কথা হয়ে যাচ্ছে চার্জ। এখনকার সবার কাছে ফোন দেখতে পাচ্ছেন, একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট, বেড পয়েন্টও রয়েছে, হ্যাঁ, এইদিকে চারটে পয়েন্ট। তো এইগুলো আপনারা, এই সুবিধাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত এর বাথরুমটা আমরা একটু দেখে নেব। এর বাথরুমটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব গিজার, শীতকালে গিজার পেয়ে যাবেন। বাকি সব ইংলিশ টয়লেট আছে, দেখেন ইংলিশ টয়লেট, সবেতেই কোনো প্রবলেম নেই। তো বাকি অন্য রুমগুলো দেখব।
তো দেখে দেখতেই পাচ্ছেন আমরা সব কিছু আমরা দুই ভাই। আর একটা কথা বলে রাখি যে আমরা এই হোটেলটা হচ্ছে দুই ভাই মিলে করছি। নাম হচ্ছে hotel A J Plaza. A means Akash আমি, আর জে মিনস হচ্ছে জিৎ আমার ভাই। তো আপনারা যারা আসছেন তারা আসুন, couple friendly hotel, family friendly hotel. আমরা জানি, কারণ আমাদের শ্রীকৃষ্ণ হোটেলটা প্রায় তিরিশ আটত্রিশ বছর হয়ে গেল, যে কাস্টমারের কি নিড সেটা আমরা জানি, তো সেই বুঝে আমরা এটা ডেকোরেট করেছি। তো এটা হচ্ছে আমাদের সেলফি জোন। এটা বড় একটা মিরর থাকবে, এটা এখনও রেডি হয়নি, পুরোটা একটা মিরর, চারিদিক দিয়ে লাইট।
আরে বাহ, সুন্দর।
যারা যারা এখানে মেকআপও করতে পারবেন, কারণ চারিদিক দিয়ে সব বাল্ব থাকবে, যদি কোনো শুটিং আসে মেকআপ করতে পারবে। আর সেলফি তো মিরর সেলফি তো নিতেই পারবে।
তার জন্য কোনো শুটিং ফুটিং করলে চার্জ নেই তো?
হ্যাঁ, না না, কোনো কোনো চার্জ নেই, সব এর মধ্যে, রুম রেন্টের মধ্যে, কোনো এক্সট্রা কোনো চার্জ নেই।
চার্জ চার্জ লাগে না তো? বাহ বাহ বাহ,
তো এটা হচ্ছে একশো আট নম্বর রুম।
ওয়াও, দেখেন এর খাটটা দেখেন, মনে হবে আপনাদের রাজরাজাদের ঘাটে চলে এসেছেন।
দেখুন তো বেড,
দেখেন তো কিছু পেতে গেলে সামান্য কিছু দিতে হবে।
হুম একদম
আর এতেও এসি আছে, উপরে ডেকোরেশনটা দেখেন কত সুন্দর।
সব এসি আছে।
আর এটা কিরকম কি ভাড়া পড়বে?
এটাও সেভেন ডবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই। আর এরও সবই বললাম যে চার্জার পয়েন্টগুলো দেখে নেন, হ্যাঁ, যে আপনারা এইখানে চার্জ দিতে অসুবিধা হবে না। যেমন আমরা পুরীতে গেছিলাম অসুবিধা হয়েছিল, তো এখানে সেটা অসুবিধা হবে না। তো এরও বাথরুম, এর কাজ এখন ফিনিশ হয়নি, তো এরও সবই আছে, দেখতে পাচ্ছেন, ইংলিশ টয়লেট, গিজার। তো চলুন এইবার যে এই হোটেলের সবথেকে বেস্ট ভিউ সেটা আপনাদের দেখাবো এবং রুম দেখাবো। তো আসুন দেখেন, এইটা হচ্ছে বেস্ট হোটেল এবং এর খাট দেখেন, এবং সবথেকে যেটা মজার জিনিস এটা আপনারা আসুন দেখেন, এইখানে দাঁড়িয়ে আপনাদের এইটুকুনি আমি গ্যারান্টি দিতে পারবো যে দুটো দিন থাকেন আপনাদের আধ ঘন্টা মানে জীবন বেড়ে যাবে, এত সুন্দর ভিউ দেখতে পাবেন এখান থেকে। সারা দিন বিকাল সন্ধে যখন ওইখান থেকে মানে ভটভটিগুলো নৌকাগুলো এদিকে আসবে সেই সবগুলো দেখতে পাবেন। বাকি এইগুলোও খুলে যাবে আজকের পরে, এই নিচেরগুলো খুলে যাবে, তো সেইগুলো খুলে গেলেও নিচ থেকেও আপনারা ভিউগুলো ভালো পেয়ে যাবেন। তো এরও বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই, আসুন।
এই আর একটা কি বলে দিই, আর ওটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর থেকে আসার ঘাট, ওই ঘাট দিয়ে আসলেই আমাদের হোটেলের সামনে একদম নামিয়ে দেবে। এক
হ্যাঁ, এইটা যে কৃষ্ণনগর থেকে যেটা আসছেন মানে নামলেই ঘাট, ওটা আপনার রাস্তাটা তো দেখিয়েছি আগে, আবার একবার দেখিয়ে দেবো। আর এইগুলো দিয়ে আবার একটা রাস্তা আপনারা করে দেবেন, তাই তো?
হ্যাঁ একদম একদম।
করে দেবো। বাকি এখানে দেখেন আসেন, এখানে যে ঠাকুর, আপনারা যে মায়াপুরে আসেন যে ঠাকুর, সেই ঠাকুর আপনার মাথার উপরেই থাকবে সবসময়, একটা আলাদা অনুভূতি পাবেন। আর এখানকার সবই আছে, যেরকম বলেছি সব ঘরে ঘরে যেরকম বোর্ড ফোর্ড সব আছে। আর এইসব জায়গাতেও সব টেবিল টেবিল চেয়ার বসে যাবে, আলমারি টিভি সব বসে যাবে।
হ্যাঁ সব টেবিল সোফা সব ঘরে, সব ঘরে থাকবে, সব ঘরে থাকবে।
তো যা এগুলো আনকমপ্লিট দেখতে পাচ্ছেন, কালকের মধ্যে বা আজকে রাত্রিরের মধ্যেই হয়ে যাবে, কাল থেকে আপনারা বুকিং করতে পারবেন।
আজকের মধ্যে রেডি হয়ে যাবে।
তো এর একটু বাথরুমটা দেখে নিই, তারপর বুকিং নম্বর টম্বর আপনারা নিয়ে নেবো। দেখেন আজকেই কমপ্লিট করবে। দেখেন পুরো গোল্ডেন কালারের এখানে কল, বাকি ইংলিশ টয়লেট, গিজার, শাওয়ার সব আছে সব। তো দাদা এটা ভাড়া কত পড়বে?
এই রেটটার ভাড়াটা একটু বেশি পড়বে, মানে বেশি বলবো না, মানে রিজনেবলের মধ্যেই থাকবে।
হ্যাঁ ঠিকই আছে, জায়গাও সেরকম আছে,
মানে ওটা যে সাতশো নিরানব্বই ছিল, আর এটা হচ্ছে নশো নিরানব্বই টাকা, নশো নিরানব্বই টাকা।
নশো নিরানব্বই টাকা। আর ইয়ে আপনাদের ফোন নম্বরটা একটু বলে দেন।
তো যারা যারা বুকিং করতে চান, কাপেল বা ফ্যামিলি যেই হোক না কেন, তো আগে রেস্ট্রিকশানটা বলে দিই।
হ্যাঁ,
যারা হচ্ছে কাপেল আসছেন তাদের হচ্ছে এইটিন প্লাস হতে হবে, আর ছেলেদের হচ্ছে একুশ প্লাস হতে হবে, আর সাথে অরিজিনাল ডকুমেন্টস, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, আর ফ্যামিলি মেম্বাররা জেরক্স আনলেও হবে। আর আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero double one four one five two five. আবার একবার বলছি, seven double zero double one four one five two five. আপনারা এই নাম্বারে কল করবেন, আগে কনফার্ম হবেন যে রুম অ্যাভেলেবেল আছে কি না, তারপর আমাকে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, আর আপনাকে আমি কম্পিউটারাইজ বিল দিয়ে দেবো। ওই বিলটা এসে দেখালেই আপনার রুম আপনাকে দিয়ে দেবো।
তো চলেন এই মানে দোতলাতেই আরেকটা ব্যালকনি রুম আছে, সেটা দেখে নিই। এটা হচ্ছে দ্বিতীয় যে মানে একতলার উপরে ফার্স্ট ফ্লোরে আরেকটা ব্যালকনি রুম,
এই ব্যালকনির স্পেসটা একটু বড়, ওটা একটু বড়, হ্যাঁ
এটা পেজটা বড়। আর উপরে দেখেন লাইটগুলো দেখেন, এই লাইটগুলো আপনারা সবসময় পেয়ে যাবেন। এখান থেকে দেখেন, ও দেখেন ভিউগুলো দেখেন। এর ভাড়াও কি একই?
হ্যাঁ, নশো নিরানব্বই টাকা।
বাহ। এবার বাথরুমটা চলেন দেখি
এটার বাথরুমটা একটু অন্যরকমভাবে রেডি করেছি।
করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর এইটুকু তো আলমারি টালমারি সব বসে যাবে।
হ্যাঁ, সব আলমারি সোফা সব বসে যাবে। এটা পুরো কালো, একদম হোয়াইট দরজা দিয়ে কালো একদম, আর আর একদম golden basin.
বাহ, হোয়াইট মানে দরজা আর পাথরটা কালো করেছেন, Gold golden basin. হ্যাঁ, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এটা কমপ্লিট।
আর এখানে কাপড় রাখার ইয়েটা খুব, হ্যাঙ্গারটা খুব ভালো করেছে। দেখেন, যাক এখানে এটার মধ্যে কাপড় রাখতে পারবেন আপনারা। এবার তিনতলায় চলুন। আচ্ছা, এটা একজনা ভাড়া এসে গেছে উদ্বোধন হতে না হতে দেখতে পাচ্ছেন। তো এই যে দাদা, এই হোটেলে যদি থাকে তো খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া আমাদের এখানেই পেয়ে যাবেন।
হ্যাঁ
তো আমরা একটু শ্রীকৃষ্ণ যেমন ষাট টাকা সবজি ভাত, তো আমরা এটা আশি থেকে নব্বই টাকা রাখবো। তার কারণ আছে, আমরা একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করছি। ওর মধ্যে চাটনি থাকবে, পাঁপড় থাকবে, তারপরে আপনার যদি পারি ওই বাজেটের মধ্যে মিষ্টি থাকবে, দু রকমের সবজি থাকবে। তো আশি থেকে নব্বই টাকার মধ্যে আপনার সবজি ভাত পেয়ে যাবেন।
সবজি ভাত পেয়ে যাবে।
হ্যাঁ, একদম রুম সার্ভিস।
আর এখানে তো নিরামিষই, তাই না? মাংস আমিষও হয়ে যাবে।
না, নিরামিষ আমিষ দুটোই পাবেন। হ্যাঁ, আমিষও হয়ে যাবে।
আর নিচে যে ছাগল টাগল দেখলাম ওর কিছু,
হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছে আমাদের অফিস হবে, একটা বড় অফিস হবে, আর একটা ক্যাফে টাইপের এরিয়া করবো, যে চা কফি স্ন্যাক্স, নদীর ধারে বসে বসে আপনারা চায়ের উপভোগ করতে পারবেন।
তো ওইখানটা আপনাদের পরে দেখাচ্ছি, একটু খোলেন এর পেজটা দেখে নিই।
এটা হচ্ছে আমাদের স্পেশাল রুম বলতে পারেন, বিগ ব্যালকনি, একদম সব থেকে বড় ব্যালকনি, ভিউটা সব থেকে বড়,
আচ্ছা, নিচে এর নিচে যেটা তার থেকেও বড় ব্যালকনি, তার থেকে বড় ব্যালকনি।
তার থেকেও বড় ব্যালকনি। এটা দেখতে পাচ্ছেন পুরোটা খোলা।
আর দেখেন এখান থেকে ভিউটা দেখেন, ও সত্যি এখানে এলে জীবন অনেক সুন্দর হয়ে যাবে। আর এর কাজ মানে লাইটগুলো দেখেন, এই লাইটগুলো সবসময় জ্বলবে। এদিকেও এখানে চেয়ার টেয়ার তো থাকবে মোটামুটি।
হ্যাঁ, চেয়ার টেয়ার সব থাকবে।
আর এর ভাড়া কত?
এর ভাড়াও সেম আপনার, যেটা এটার ভাড়াটা একটু বেশি আছে, ওটা নশো নিরানব্বই, এটা আপনার হাজার নিরানব্বই টাকা, একশো টাকা বেশি জাস্ট।
একশো টাকা। আর এর বাথরুমটা একটু দেখে নি, দেখেন এর বাথরুমটা তো এইটাও সেম টু সেম করেছে। দেখেন বেসিনগুলো কত সুন্দর করেছে। আর দ্বিতীয়ত হিটার তো আছে, সবেতে হিটার আছে, এবং ইংলিশ বাথরুম আর শাওয়ার টাওয়ার সব আছে, দেখতেই পাচ্ছেন। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিফট হবে, পুরোপুরি কমপ্লিট হলে মাসখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং লিফটও পেয়ে যাবেন আপনারা, চারতলা উঠবার জন্য লিফট পেয়ে যাবেন। আর লিফটের সাইড দিয়ে হবে, এটা হচ্ছে ফিশ ট্যাঙ্ক, এখানে মাছ হবে। তো আর এইগুলো তো বলেছি, এখানে হচ্ছে অফিস আর ক্যাফে হবে, মানে আপনারা যা খাবেন তাই পেয়ে যাবেন এখানে, ভেজ নন ভেজ। আর এইখানে আজকে যেটা কমপ্লিমেন্টারি খাবার দাবার দিচ্ছে যারা যারা গেস্ট আছে, কিন্তু এই জায়গাটায় মানে যদি এই জায়গাটা ক্যাফে করতো আমার মনে হয় ভালো হতো, কিন্তু এই জায়গাটা সুইমিং পুল করবে বলছে। দেখতে পাচ্ছেন এখান থেকে নদীটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই জায়গাটা যদি আগে ক্যাফে করতো, এরকম ক্যাফেটা যদি এই জায়গাটায় করতো আমার মনে হয় এখান থেকে বসে বসে খাবার দাবারটা মানে উপভোগটা ভালো হতো। আর ওই সাইডটা যদি সুইমিং পুল করতো তাহলে মনে হয়, এটা আমার কমপ্লিমেন্ট যে ভালো হতো। এখান থেকে নদীর ভিউটা দেখতেই পাচ্ছেন। তো আগেও বলেছি এখানটায় সুইমিং পুল করবে বলছে, তো যদি মাসখানেকের মধ্যে হয়ে যায় তো আবার এসে দেখাবো। তো বন্ধুরা এই ছিল মায়াপুরের সবথেকে নতুন উদ্বোধন হওয়া হোটেল এ জে প্লাজা, এবং মাসখানেকের মধ্যে মায়াপুরে ফার্স্ট আপনারা পেয়ে যাবেন লিফটওয়ালা হোটেল এবং সুইমিং পুল যুক্ত হোটেল। তো এই ছিল। এবং এখানকার যে একটা কথা যে আপনারা বিয়েওয়ালা না হলেও জোড়ায় যদি আসেন ঘর পেয়ে যাবেন, কাপলস যদি আসেন জোড়ায় তাহলে ঘর পেয়ে যাবেন। শুধু আপনাদের আইডেন্টি প্রুফটা ঠিক থাকা চাই, তো আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে রাখলাম, টাটা।